আমরা রাসূলকে ভালোবাসবো কেন? আমরা সকলে একটু চিৎকার দিয়ে বলি, আমরা রাসূলকে ভালোবাসি কি বাসি না? কথা বলেন। আমরা আমাদের রাসূলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, কথা বলেন ঠিক কি না? তো রাসূলকে আমরা কেন ভালোবাসবো? মুসলমান ভাইরা রে আমার, রাসূলকে আমরা কেন ভালোবাসবো তার এক নাম্বার কারণ আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমাদেরকে অবশ্যই আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। কার অনুসরণ করতে হবে বলেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর মোহাব্বত যদি পেতে চাও, আমি আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করা লাগবে, নবীকে ভালোবাসতে হবে। তাহলে আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, সর্বপ্রথম রাসূলকে ভালোবাসতে হবে। তাহলে রাসূলকে ভালোবাসার এক নাম্বার কারণ আমরা পেয়ে গেলাম। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, কাকে ভালোবাসতে হবে? চিৎকার দিয়ে বলেন, কাকে ভালোবাসতে হবে? রাসূলকে ভালোবাসতে হবে। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই হায়াতে জিন্দেগি দান করলেন, ষাট সত্তর বছরের জিন্দেগি, এই ছোট্ট একটা হায়াত, আমাদের এই জীবনের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, টার্গেটটা কি, ডেস্টিনেশনটা কি? আমাদের এই জীবনের উদ্দেশ্য হলো আমাদের এই ছোট্ট একটা লাইফে আমরা যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে, ভালোবাসা অর্জন করে কবরে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, তোমরা যদি আমার সন্তুষ্টি অর্জন করতে চাও, আমার ভালোবাসা যদি পেতে চাও, অবশ্যই তোমাদেরকে রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ওভারটেক করে আমাকে তোমরা পাবা না। কথা বলেন ঠিক কিনা? তাহলে রাসূলকে ভালোবাসতে হলে আল্লাহকে ভালোবাসতে হলে কাকে ভালোবাসতে হবে বলেন? রাসূলকে ভালোবাসতে হবে। মুসলমান ভাইরা রে আমার, রাসূলকে ভালোবাসার দ্বিতীয় নাম্বার কারণ আমরা জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতেরা, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা তোমাদের কাছে, তোমাদের মা বাবা, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চা, জাগতিক সম্পদ, দুনিয়ার সব কিছুর চাইতে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। তাহলে রাসূলকে ভালোবাসার দ্বিতীয় নাম্বার কারণও আমরা পেয়ে গেলাম। আমরা যদি আমাদের ইমানদার দাবি করতে চাই, আমরা যদি আমাদেরকে মুমিন বলে দাবি করতে চাই, রাসূলকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে ভালো, ঈমান the most important subject in Islam. ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈমান। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, তুমি দুনিয়ার সব কিছু অর্জন করেছো, টাকা পয়সা, ধন দৌলত, নাম যশ খ্যাতি, কোনো কিছুর অভাব নাই, কিন্তু ঈমান অর্জন করতে পারো নাই, তোমার ঈমানের মধ্যে সমস্যা। খোদার কসম করে বলি, তুমি কিছুই অর্জন করতে পারো নাই। তোমার টাকা পয়সা নাই, দুনিয়ার কোনো মানুষ তোমাকে চেনে না, তোমার নাম যশ খ্যাতি কিছুই নাই, কিন্তু তোমার ইমানটা মজবুত, তোমার ইমানটা পাকা। খোদার কসম করে বলি, তুমি সফল কাম হয়ে গেছো। আল্লাহু আকবার বলে। ইমান এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এজন্য আল্লাহর কাছে সব সময় আমাদের দোয়া করতে হবে, আয় আল্লাহ, আমরা যেন ইমানের উপর অবিচল থাকতে পারি, ইমানের উপরে অবিচল থেকে আমরা যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। কথা বলেন ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়ে না আমিন। আমাদের মরণটা যেন ঈমানের সাথে নসিব হয়, সবাই পড়ে না আমিন। ঈমান এত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মুসলমান ভাইরা রে আমার, যেই কথা বলতেছিলাম, আমরা রাসূলকে ভালোবাসবো কেন? লিমাযা নুহিব্বু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে ভালোবাসার তৃতীয় নাম্বার কারণটা জেনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল এই জমিনে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদের সাথে কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদের সাথে কথা বলেছেন। এই নবী রাসূলদেরকে এই জমিনের মধ্যে রেখে আল্লাহ তাআলা আরশ মহল্লা থেকে কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? এমনকি জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় কালিমুল্লাহ, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জলিলুল কদর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেও কথা বলেছেন। আল্লাহর আরশ মহল্লা থেকে মূসা পয়গম্বরকে জমিনের মধ্যে রেখে কথা বলেন ঠিক কিনা? একবার পয়গম্বর মূসা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা তোমাকে দেখতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, লান তারানি, হে মূসা, আমাকে দুনিয়ার চক্ষু দিয়ে তুমি দেখতে পারবা না। পয়গম্বর মূসা নাসর বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা তোমাকে দেখতে চাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও মূসা চলে আসো, তুর পাহাড়ে চলে আসো। পয়গম্বর মূসা তুর পাহাড়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সত্তর হাজার পর্দার ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তাজাল্লির একটা ঝিলিক মেরে দিলেন। তুর পাহাড় পুড়ে ছারখার হয়ে গেল। চল্লিশ দিন পর্যন্ত মুসা নবী বেহুশ, কোনো হুঁশ নাই। আল্লাহু আকবার বলেন। মুসা নবীর কোনো হুঁশ নাই। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের যেই কথাটা বোঝাতে চাচ্ছি, আমরা রাসূলকে কেন ভালোবাসবো? আল্লাহ রব্বুল আলামিন এই জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথেও কথা বলেছেন। পয়গম্বর মুসাকে জমিনের মধ্যে রেখে আল্লাহর আরশ মহল্লা থেকে। কিন্তু আমি আপনি এমন এক নবীর উম্মত হতে পেরেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন এক নবীর উম্মত করে রেখে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমার আপনার নবী সরকার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিনে রেখে কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা কখনো ডাক দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, পড়েন আল্লাহু আকবার। অন্য জায়গায় ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আল্লাহু আকবার। অন্য জায়গায় আমার আপনার নবীকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার আপনার নবী সরকার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় রেখেও কথা বলেছেন। আমার আপনার নবীর সাথে শুধু এই দুনিয়ায় রেখে কথা বলে ক্ষান্ত হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ইনভাইট করে দাওয়াত করে আল্লাহর বাড়ি আরশ মহল্লার মধ্যে নিয়ে গিয়ে আমার আপনার নবীর সাথে কথা বলেছেন। আল্লাহু আকবার বলেন। অন্যান্য পয়গম্বরকে দুনিয়ায় রেখে কথা বলেছেন, আমার আপনার নবী সরকার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় রেখেও কথা বলেছেন, আবার স্পেশাল গেস্ট বানিয়ে আরশ মহল্লায় নিয়ে কথা বলেছেন। আল্লাহু আকবার। একেবারে পাশের চেয়ারে বসিয়েছি, একেবারে পাশের আসনে। আমার নবীর চেহারার ভিতরে চিন্তার ছাপ, পেরেশানির ছাপ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, কোন বন্ধু যখন তার কোন বন্ধুর বাড়িতে বেড়াতে আসে তার মনটা আনন্দে উৎফুল্ল থাকে। হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি আমার আরশ মহল্লায় ঘুরতে এসেছেন, আমার বাড়িতে বেড়াসে বেড়াতে এসেছেন, আপনার মনটা আনন্দে উৎফুল্ল থাকবে। আপনি আমার আরশ মহল্লাটা ঘুরে ঘুরে দেখবেন, আপনি আমার জান্নাতটা ভ্রমণ করে দেখবেন, আপনার চেহারার মধ্যে কেন চিন্তার ছাপ, পেরেশানির ছাপ? ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। পড়েন আল্লাহু আকবার। জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতের নাজ নিয়ামতগুলো তারা ভোগ করতে থাকবে, আনন্দে উৎফুল্ল থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আজকে আপনি আমার আরশ মহল্লায় এসেছেন, আপনার মন খারাপ থাকলে চলবে না, চিন্তার পেরেশানির ছাপ থাকলে চলবে না। আপনি আমার জান্নাতটা ঘুরে ঘুরে দেখবেন, আমার আরশ মহল্লাটা ভ্রমণ করে দেখবেন, আপনার চেহারায় কেন চিন্তার ছাপ? আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা, আমি আমি রাসূল আপনার কাছে এসেছি, আমি রাসূল আপনার পাশে বসলাম, আপনার সাথে কথা বললাম, কিন্তু আমার উম্মত তো আপনাকে দেখলো না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হে আমার বন্ধু, হে আমার হাবিব, এখানেও আপনার উম্মত। আল্লাহু আকবার বলেন। যেই রাসূল আল্লাহর পাশে গিয়ে আল্লাহর পাশের আসনে বসে আল্লাহর সাথে কথা বলে আমাকে আপনাকে ভুলবে না, উম্মতরে ভুলবে না, আপনি কেমনে রাসূলরে ভুলবেন? কথা বলেন ঠিক কিনা? আপনি কেন রাসূলকে ভালোবাসবেন না? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। রাসূলকে যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালো না বাসবেন, খাঁটি ইমানদার হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, রাসূলকে ভালোবাসবো কেন? লিমাযা নুহিব্বু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার কারণ আমরা শুনলাম। এবার আসুন চার নাম্বার কারণটা জেনে নেই। মুসলমান ভাইরা রে আমার, এই পৃথিবীর জীবনটা আমাদের জন্য কিন্তু পার্মানেন্ট নয়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীটা হলো টেম্পোরারি স্টে, ক্ষণস্থায়ী জীবন। কথা বলেন ঠিক কিনা? আজকে আছি, কালকে আমাদের চলে যেতে হবে। জানি না কখন বিদায় ঘন্টা বেজে যায়, কখন যেন মালাকুল মাউত আমাদের কাছে চলে আসে। বিদায় ঘন্টা যখন বেজে যাবে, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বিদায় ঘন্টা যখন বেজে যাবে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, নির্ধারিত সময়ে আমাকে আপনাকে পৃথিবী থেকে বিদায় হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ থাকতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, এই পৃথিবী থেকে যখন আমরা বিদায় নিয়ে চলে যাব, ওই কবর আমাদের সাড়ে তিন হাত মাটির ঘর হবে আমাদের আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? আবার অনেকদিন পরে হঠাৎ করে আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিবেন, ও ইসরাফিল, সিংগায় ফুৎকার দাও। ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। পড়েন আল্লাহু আকবার। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার মারবেন, সঙ্গে সঙ্গে এই আসমানটা ফেটে যাবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে। ইযাস সামাউ ফাতারাত, আকাশ ফেটে যাবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আকাশের নক্ষত্র রাজিগুলো, তারকা রাজিগুলো খসে খসে পড়ে যাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র ভয়ঙ্কর রূপ ধারণ করবে, সাগরের পানিগুলো উতলে উঠবে, ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমার আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার মারবেন, সঙ্গে সঙ্গে এই জমিনটা ভয়ে প্রকম্পিত হতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার পেটের মধ্যে যা কিছু আছে সব কিছু উগরে বের করে দেবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষেরা চিৎকার করে বলতে থাকবে, হায় হায় আজকে কি হলো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াইদাল কুবুরু বুউসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার মারবে, কবরগুলো ফেটে যাবে, কবরগুলো উন্মোচিত হয়ে যাবে, সমস্ত কবরবাসীগুলো কবর থেকে উঠে যাবে। উঠে সেই ভয়ানক হাসরের ময়দানের দিকে কবরবাসীরা রওনা হয়ে যাবে। কবরবাসীরা যখন মানুষেরা দলে দলে হাসরের ময়দানে গিয়ে দাঁড়াবে।